কি রাম,
এই দাঁড়াও, গান গায় না এখন, কত গান জানে। দেখো গলা পরিষ্কার করছে।
তুমি একটু দাঁড়াও সামনে, দেখো সুর আমি এনে দেবে।
বাবা করো করো, গলা পরিষ্কার করো। এখন অনেক গান শিখেছে জানো, সেগুলো গাইতে হয় সুর দিয়ে।
চিৎকার করবে তো একটা সুর লাগবে।
আগে মুখ ধোবে তারপর বিস্কুট খেতে হয়। আগে সবাইকে গুড মর্নিং করে দাও, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং বলো। চুপ করে বসে আছে। ঘুম থেকে উঠে হাগিস খুলে দিয়েছে ওর মা। হাগিসটা খুলে ডাস্টবিনে ও নিজে ফেলতে এসছে, ফেলে টেলে এখানে বসেছে, বলছে বিস্কুট খাবো। মুখই ধোয়নি এখনো। মুখ ধুয়েছো? চলো গুড মর্নিং করো একবার। হ্যাঁ দুরিয়া, দেখো চুপ করে বসে আছে। ও সকালবেলায় মা দিল চা। ভাবছিলাম আজকে একটু চা খাবো না, এই কদিন খালি কন্টিনিউ চা খাওয়া হয়ে যাচ্ছে, তো মা করা ছিল বলে খাচ্ছি। গুড মর্নিং করো সবাইকে। করবে না, আমি করছি। Good morning everyone, welcome back to our new vlog. সকালটা শুরু হলো চা দিয়ে আর আমাদের গুড়িয়া দিয়ে।
ওর সঙ্গে কথা বলবে না।
কেন কি করেছে?
আমি মায়ের হাগিসটা খুলে দিই, যাওয়ার সময় ছোট মা ছিল না কোথাও যাওয়ার সময় না, আমি নিয়ে যাবো না কোথাও, দাঁড়া।
হ্যাঁ ছোটমা রাগ করছে, হাগিস খুলতে দেয়নি ছোটো মাকে। ছোটো মাকে হাগিস খুলতেই দেয়নি। কেন? এমনি এমনি। ওরে আমার এমনি বলাটা এত ভালো লাগে না, ওরা কিছু জিজ্ঞেস করতে বলে এমনি। ছোটো মা রাগ করেছে, ওই দেখো কি রাগ করেছে দেখো। হুম, ওই দেখো, ওই দেখো কোথায় বসে পড়েছে। এ বাবা বলো নোংরা তো ছোটো মা।
ও এরকম রাগ করলে বসে পড়ে।
ভাই তোরা বই পড়তে বলেছে, বই নিয়ে মাথায় রাখতে বলেনি। মাথায় রাখলে কি সব পড়া ঢুকে যাবে মাথার মধ্যে? পড় পড়, ওই দেখ দেখ দেখ, নিচে বস, নিচে বসে পড়, বইটা ছিঁড়বে।
এবার পড়ো।
পড়ো, জোরে জোরে পড়ো দেখি একটু, পড়ো গুলো, পড়ো। না রেডি?
ওকে বলতে হবে না, বেশি চালাতে হচ্ছে।
রেডি। এটা মারতেও পারতাছি না, কালকে আমার সাসপেন্ড করে দিয়েছে এর জন্য,
গরুরে শিখা, গরুরে কিনে দেবা খাবার দাবার।
এর জন্য আর এর ভাইয়ের জন্য আমার ভিডিও দিয়ে সাসপেন্ড করে দিয়েছে আমার কালকে, জানো, ইউটিউব দিয়ে।
একটু ঢং বাড়ছে বেশি, চালানো লাগবে না বেশি। থাকে গলু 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 ভালো, হ্যাঁ গলু কি সুন্দর বই পড়ে।
বলো দিদি আমরা এসে গেছি,
ওরে তুই কেন এসেছিস?
বলো আমরা এসে গেছি। ওই যে ওই দেখ,
তুই কেন এসেছিস? ওই হয়ে গেল।
আর দেখো ঠিক আছে, ধরবে না কিন্তু, হ্যাঁ
চাল ওখানে ধরবি না, ও খেলা করছে,
ধরবে না, ধরবে না, ধরবে না। তুমি ভয় পাচ্ছ? তোমাকে কামড় দেবে বলছে, আমাকে কামড় দেবে।
কামড় দেবে, আঙুল কেটে নেবে কিন্তু,
ধরলেই কামড় দেবে।
ধরলেই কামড় দেবে।
ও রেগে গেছে কালকে।
দেখ কি সুন্দর খাবার খায়, দেখেছিস? গুড়িয়া ভয় পায় নাকি?
হ্যাঁ, ওর গলাটা চিপে ধরছিল গুড়িয়া, একটু গুড়িয়া।
গুড়িয়া জেঠুর কাছে দাঁড়িয়ে আছে। কে?
যাবে না, যাবে না,
সব লাইট দাদা খুলেছে কালকে, এখন ভালো করে একটা পেটি করে আবার রেখে দিই, সামনের বার আবার কাজে লাগবে। ভালো করে পেটি করে না রাখলে নষ্ট হয়ে যাবে। আজকে ভাবছি পুরো ভিডিওটা এই দরজার সামনে বসেই করবো নাকি?
না
হ্যাঁ, এখন টিফিনও চলে এসেছে দরজার সামনে।
তুমি যাচ্ছ না তা কি করবো?
কালকের পালক পনির সাথে পরোটা না রুটি?
রুটি বাটার দিয়ে।
রুটি। আমরা যাচ্ছি না কেন, ভিতরে টিভি ফিভি চালিয়েছে তো আওয়াজ হবে। আর আমার এই দরজার সামনেটা বসতে সকালবেলাটা এত ভালো লাগে, খুব ভালো লাগে। টিঙ্গে রে টিঙ্গে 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 নে টিঙ্গে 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 নে টিঙ্গে নে। ওই এই খেলা নিয়ে এসছে, এই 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 ইয়ে সবাই ঢেলে দাও, ঢেলে দাও, ইয়ে ওই দা মাথার মধ্যে।
আচ্ছা তাহলে সবাইকে
এই চলো রাস্তার দিকে চলো, গাড়ি চলে আসবে এক্ষুনি।
তাহলে উঠে মারামারি লাগবে।
পাপা চলো দিদির সাথে ওইটা ব্যাগ নাও, দিদিকে ছেড়ে দেবে না?
না না না,
ইস দিদিকে ছাড়তে যায়, এ
টানো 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 টানো,
এ নিজে নিজে নড়তে পারে না, এই দেখ।
চলো চলো, এর উপরে বসবা বসবা।
আমিও বসতে যাবো নাকি আমার
না ভেঙে যাবে। আসো যেটা আসো।
তাহলে ওই গানটা গাইবে।
কি গান?
গাড়ি বেলা আমি কাজরা না না, এই তো কাকি বলছে আসছি, তাই মাসি আছে তো, মাসি আছে নিচে। হ্যাঁ নিচে তারপরে সে নাম। তুমি যাবা ডিকির মধ্যে?
হ্যাঁ পিছনেই নিয়ে নে সব।
যাবা ডিকির মধ্যে?
মাম্মার ব্যাগ দিয়ে দিয়েছি, দিদির কাছে। দিদি যাবে, আমরা টাটা।
যা শোনা, হ্যাঁ
আবার পুজো পরের মাসে ভালো করে পরীক্ষা দিবি,
পরীক্ষার ছুটিতে, আবার পরীক্ষার ছুটিতে।
মন দিয়ে পরীক্ষা দিবি।
বাড়ির টেনশন করবি না। আশা বলছে আবার আসবে, জেঠু আসবে আবার, দিদিকে বল আবার আসবে।
টাটা।
ওই জেঠু আবার আসবে।
না ফোন করিস জেঠু, জেঠু আসবে তো বিকালে চলে আসবে।
আস্তে আস্তে দেবো। হ্যাঁ আর একটু নিচে যে পর পুরো গিটটা। হ্যাঁ হ্যাঁ, আরে গিট কই? ওইটা গিট, হ্যাঁ ওইটা, ওইটা গিট।
আজকে সকালবেলা তোমাদের দাদা ভাই শর্ট ভিডিও বানাতে গেছিল, তখন দরজায় টাক খেয়ে ফুলে গেছে গিটে।
দরজা না, দরজার সামনে যে লোহার গ্রিলের ইয়েটা, হ্যাঁ ওখানে আমি পা তুলতে গেছি, টাক খেয়েছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বিটটা বিটটা বিটটা।
আসতে দাও গিটটা রেখে, ওইখানে না গিটে লাগে। হ্যাঁ ওইখানে ব্যথা,
আর পায়ে কোন জায়গায় আগে ছিল এইখানে, এখন আবার এইখানে, একই পায়ে, তাই না?
একই পায়ে হচ্ছে খালি বারবার। আরে এরা দেখো সব টিক্কি ভাই বোন, সব কটা টিক্কি বাজছে, সব কটা। এখন বাজছে 2:45। আমাদের সোনা চলে গেছে 11:10-এর দিকে গাড়িতে উঠেছে। ও পৌঁছে গেছে মনে হয় এতক্ষণে, নাকি? ক ঘন্টা লাগে দাদা বলেছিল?
দাদা বললো 3 ঘন্টা, 3টায় পৌঁছাবে,
3টে, মানে 2:45 বাজে,
পৌঁছালে ফোন করবে।
3টের সময় পৌঁছে যাবে বলছে। তো যাই হোক, পৌঁছালে ফোন করবে। সোনা আবার আসবে, ফাইনাল পরীক্ষা হয়ে যাবে, তারপর ছুটি পড়বে, তারপরে আসবে। বেশি দিন আর নেই, এক মাসের মতো হয়তো আছে, তারপর আবার আসবে। এই হচ্ছে দুপুরের খাবার দাবার, ভাজা শালগম আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর ফুলকপি আলুর তরকারি। এটা নামটা মনে পড়ছে না, চাল কুমড়ো, চাল কুমড়ো ভাজা।
ভাজাটা চাল কুমড়ো, চাল।
সব লাগেজ হয়ে গেছে গোছানো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কি আমি একটু চা পেতে পারি বিকেলের চাটা?
তোমারগুলো আগে গুছিয়ে নেবো তারপরে।
এখনও পর্যন্ত বিকেলের চা পাইনি আমি, 7টা বাজে। কি মা খায়নি?
মাকে বলো গিয়ে,
মা নেই বাইরে মনে হয়, মা বৌদি আছে।
ও যদি নেই তাহলে বলো, আমি এগুলো না গুছিয়ে আসবো।
আমি তোমার হাতের চা খেতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি এটা করে নিই তাহলে বসে থাকবো। তাহলে তোমার জামা কাপড় গোছালেই হয়ে যাবে। তা হাতে হাতে দেওয়া মানে আমি করে দাও, আমি করে দিতে।
তো সেটা বললেই তো হয়, সেটা বললেই তো হয়। কী হলো, শ্যামা পোকা খাইছে রে?
কি ঢুকলো না যায় না চুল মনে।
নিজের চুল নিজের চোখে ঢুকে। হ্যাঁ চুল, কি পাগল, ন্যাড়া ফেরা হয়ে যাও।
তুমি করে তাই হয়ে যাবে। তুমি দেও তো, আমি এগুলো ঢুকি।
চলো চলো চলো, ফুল প্যান্টগুলো নাও, ঠান্ডা আসছে। ফুল প্যান্টগুলো নাও, ফুল হাতাগুলো নাও, আর দুই একটা হাফ হাতা নিয়ে নাও, ব্যাস। এই তো সিম্পল জিনিস।
আর যদি বুধবার যাওয়া হয় তখন
প্যান্ট, ফুল প্যান্ট তো নিচ্ছই।
জামা পরবা কি? ওই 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 পেস্তা কালারের ওই কুর্তাটা নিয়ে,
মারতে দিয়েছি কুর্তা, ওটার
ওই সাদাটা,
কালকে একটা কুর্তা মারতে দিয়েছি, আমি ঢিলা ঢালা না পছন্দ করি না, দূর ঢিলা ঢালা হয়ে গেছে।
আমি পেস্তাটা বলছি।
ঠিক আছে, যে কোনো একটা পরবো ওখানে, না না আসো।
দাঁড়াও, তুমি এটা গুছিয়ে তারপরে আমি যাব। আমি আবার 14 বার গুছাইতে পারবো না।
কি মানে করে দিচ্ছি বললাম তো। না না, টোস্ট বিস্কুটগুলো হয় না,
যেতে দেবো না। পচা মেয়ে বিস্কুটের পাইপ তোলা
দাও একটা বোম দাও দেখি, বোম খাই।
দিচ্ছি দাঁড়াও।
দেবো দেবো প্রেম দেবো পিঠে দেবো।
ওগুলো এরকম চিনি দিয়ে আগে ভিজিয়ে খেতাম, এরকম বড় হতো।
ও চিনির জল দিয়ে, হ্যাঁ চিনি জল দিয়ে
ওই দুধ চিনি দিয়ে, হ্যাঁ বাটির মধ্যে ভিজালে এরকম বড় হয়ে যায়,
চিনি হয়ে যাবে।
আমরাও ভিজিয়ে খেতাম।
এরকম বড় ফুলে ওঠে।
পোর্টল বিস্কুটগুলো আছে না লম্বা লম্বা, ওই দাদাদের ওগুলোও খেতাম।
তারপরে এস বিস্কুট,
হ্যাঁ ভালো
কি রে
এই বিস্কুট তো পরে বেরিয়েছে, এইগুলো আগে ছিল।
লাগতো।
এইগুলো ছোট ছোট, আমরা বলতাম শোভা,
এইগুলোরই আর এক পদের ভিতরে সুজি দেওয়া থাকতো।
সেগুলো হচ্ছে লম্বু।
ওই মা ডাকে, মা ডাকে,
এখন লম্বু এত বড় বড় বেরিয়েছে,
লম্বু এখন
দেখা যায়
আগে এইটুকু এইটুক ছিল।
মাকে ডাক,
আগেরকার জিনিসের স্বাদও ছিল।
হ্যাঁ
মাকে ডাক।
আর লাগবে?
না না না, কলু পালা পালা পালা, কলু পালা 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 পালা, ভয় দিচ্ছে। উ বাবা, উ বাবা, না না না, পালাই পালাই, না ভয় দেবে না আমাদের, ভয় দেবে না, ও বাবা ভয় দেবে না, ওই দাদাকে ভয় দিচ্ছে। না না না, ওই বাবারে বাবারে, পড়ে গেছি পড়ে গেছি, ও বাবা ভয় পাচ্ছি, দেখো ভয় পাচ্ছি আমরা। হ্যাঁ ভয় দিচ্ছে, দেখো দেখো দেখো, মাকে ভয় দিয়েছো, চলো চলো চলো, মাকে ভয় দেবে, চলো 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 চলো, এই আস্তে আস্তে আস্তে, দৌড়াবে না, আস্তে।
ও বাবা গো, ছোট্ট হয়ে গিয়ে লাগে গরিলা দেখে, দেখো
হ্যাঁ আরে এখনো হয়নি, দিদি নিচে এসে বসে আছে।
মাথাটা আস্তাইলেই হয়ে।
করো তাড়াতাড়ি, চার্জার ঢুকিয়েছো?
হ্যাঁ
কই? আমার আগে চার্জার, হেডফোন, তারপর আমার ইচ্ছে গিম্বেল, এইগুলো হচ্ছে মেন।
দিয়েছি সব।
হ্যাঁ এই যে ঢুকে গেছে হেডফোন, ঢুকে গেছে, চশমা আমার এখন লাগে না, রাতের বেলা তো এডিট করি না বেশি একটা, এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
ছেলের জন্য দুটো পশু নিয়ে নাও, দুটো পশু নিয়ে নাও।
পশু,
হ্যাঁ ওই
ওরে বাবা, দুটো পশু, এই একটা পশু, এই একটা পশু।
স্নান করার সময় লাগে।
এদের আবার স্নান না করালে ওর আবার হয় না, নিজে স্নান করবে, এদেরও স্নান করাবে। এই ঢুকি, এই বাবা এ তো জল, স্নান করাইছি না আজকে, জল দেখো, দিদি নিচে এসে বসে আছে, এই দেখো দেখো জলে জল হয়ে গেছে, এই করে জানো।
সব কাটা এনেছে আজকে। চলো
আরে এগুলো কি করে নে ভাই, জল বেরিয়ে যাচ্ছে, প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে নাও, এর মধ্যে দিয়ে ভিজে যাবে, একটা প্লাস্টিকে নাও।
দিচ্ছি,
চলো
দিচ্ছি।
চললাম ওই বাড়িতে। আমাদের যাওয়ার কথা ছিল সেই কবে জানি, সোনা যেদিন যাবে করে, আজকে রবিবার তো শুক্রবার যাওয়ার কথা ছিল, যেহেতু আমাদের যাওয়ার কথা ছিল অনেকদিন আগেই।
শুক্রবার ওরে বাবা কত বলবে।
দেন ব্যাপারটা কী হয়েছে, মায়ের তো শরীরটা খারাপ, তো আমাদের অনেকদিন আগেই যাওয়ার কথা। তো সোনা বাড়িতে ছিল যেহেতু, ওকে ফেলে যাওয়া যায় না,
মেনলি আমি বলছি আমাদের যে রান্নার লোক সে ছেড়ে দিয়েছে, কারণ ওনারও শরীরটা খুব খারাপ, ওনাকে রান্না কাজ, হ্যাঁ কাজ করতে বারণ করতে, হ্যাঁ রান্না।
কাজ ছেড়ে দিয়েছে পিসি যে পিসি,
এবার দিদির হাতে ব্যথা, সেই নিয়ে রান্না করছে দোকানে, মা তো দাঁড়াতে পারে না বেশিক্ষণ।
আর মার তো শরীরটা খারাপ,
হ্যাঁ তা তারপরে ওই আমাকে বললো, তা যাও কদিন গিয়ে একটু রান্না বান্না একটু করে দিয়ে আসো, দিদিরও হাতে ব্যথাটা ইয়ে হলো। হাতে কালকে দেখে এরকম ব্যান্ডেজ বাঁধা ছিল,
অনেকদিন আগেই আমরা যাবো করে, কিন্তু সোনা ছিল, ওকে আবার একা ফেলে যাওয়া যায় না।
শোনা ছিল,
ওরা আবার এই কাকা কাকা কাকিদের বেশি একটু মানে আমাদের সাথে একটু বেশি ইয়ে, তো ওকে ফেলে যাওয়া যায় না।
মানে ফ্র্যাঙ্কলি ইয়ার কি মারে।
তো সেই কারণেই ওর যাওয়ার অপেক্ষাটা করছিলাম, শুক্রবার দিন যাবো করে, ও তো ক্যান্সেল করলো, আমরাও ক্যান্সেল করলাম ওই বাড়ি যাওয়া।
হ্যাঁ
যেহেতু আজকেও চলে গেছে, তো আমরাও আজকে রাতের বেলায় যাচ্ছি, বেরোচ্ছি, তাই না? দিদি নিচে এসে বসে আছে, চলো।
চলো।
অগুরিয়া তাতা
আরে ব্যাগটা রেখে আসবো,
আমরা রেখে আসি,
ব্যাগ রেখে আসবে,
ও আগে যাবে না, আগে ব্যাগ রেখে আসবো,
আগে ব্যাগ রেখে আসি তারপর তোমার নিয়ে যাবো।
ব্যাগ রেখে আসো, ব্যাগ রেখে তারপর আসো।
তোমাকে কালকে নিয়ে যাবো।
কালকে তাড়াতাড়ি পরে তা তুই রাখবি তো ভাই দেখে,
রেখে দাও। গেঞ্জিটা টানে।
কালকে তাড়াতাড়ি পরে তাড়াতাড়ি চলে যাবে, ঠিক আছে? আমার হাত দিয়ে এসো বাবা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
ওই আগে যায়, দেখো এই আগে যায়, এই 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 এই
হ্যাঁ, আগে আগে যাই।
আগে আগে পালায়।
যা বাবা ডাকে শুনে আগে।
বাবা ডাকছে,
বাবার কাছে হাত খরচা নিয়ে আয়, গাড়িতে যাবো, হাত খরচা নিয়ে আয়।
বলো গাড়ি ভাড়া দাও।
বাবার কাছে পয়সা নিয়ে যা। দাঁড়াও, আমি দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি।
দাঁড়াও, এই সবে দাঁড়াও,
ফুচকা খাবার আনবি, চাউমিন খাওয়ার, এগরোল খাওয়ার টাকা নিয়ে আয় যা।
পালাও পালাও। না না আমরা যাবো আগে, না আমরা আমরা
এই পোলাটা বুলটি আর আমার সঙ্গে হাঁটে নাই, দিদির সঙ্গে হাঁটে। এই হবে না, হবে না। খুব খিদে পেয়েছে। তা তোমাদের দাদাভাইকে বললাম ফুচকা খাবো, তাই নিয়ে আসলো আমাদের নারায়ণতলা, এখানে এসে ফুচকা খাচ্ছে।
মেন কথা হচ্ছে গিয়ে ওই বাড়িতে জামা প্যান্ট রেখে সিঁড়ির গোড়ায় মিলনদাকে বললাম গাড়ির চাবিটা দাও, একটু ঘুরে আসি। ওকে নিলাম, দিয়ে আমরা এমনি ঘুরতে বেরিয়েছি। আস্তে আস্তে নারায়ণতলা চলে এসেছি। আর ও বলেছিল বাড়ি বসে একটা ফুচকা খেতে ইচ্ছা করছে, দেখলাম ফুচকার দোকান নারায়ণতলার মুখে এসে পেয়েছি, তো সেখানে এখন ফুচকা খাবো। ওই যে নারায়ণতলার মুখ, এখানে ফুচকার দোকান দেখে দাঁড়িয়ে গেলাম। ভালো বলো, খুব সুন্দর।
কি গরমই তাই বল, আর কি বলবো।
তোমার তোমার
আমরা জগদ্ধাত্রী পুজো দেখতে গেছিলাম,
খুঁজতে নিয়ে এসো।
হ্যাঁ
বাজার করে এনেছে
ওদিকে নাও।
আমি যেতে পারি।
কে ফোন করে বললো কুমড়া ফুল আনতে? কে বললো জেনি? হ্যাঁ মাই মনে হয় বলছে কুমড়ো ফুল আনতে।
Good night.
না না আমি
কাল স্কুল যাবি তো?
হ্যাঁ কে বললো ফোন করে কুমড়ো ফুল আনতে?
দরজাটা দে। কেউ বলেনি, আমি নিয়েছি।
আমি দেখি যাই কিনা।
আরে মামিমা বলছে মনে হয়।
না না না, বড় দেখে দে, দেখি দাদু।
অত বড় ঢোকে না দাদুর।
এটার মধ্যে
জল বেড়ায়। ভালো না বলো? আমি এখনো মুখে
হ্যাঁ, নইলে বাবা খাইয়ে ভালো ফুচকা শেষ হয়ে যাবে দেখছো।
আমার বাবা আগে কিন্তু ফুচকা খাইতো না, মায়ের সঙ্গে থেকে থেকে বাবা ফুচকা খাওয়া শিখে গেছে। তাড়াতাড়ি আসতে বলো, নাহলে শেষ হয়ে যাবে।
মাম্মাম রিভিউ দেবে, ভালো না মাম্মাম?
কীর্তনে গেছে।
বাবা এত বড় ফুচকা আর মুখে না ফক করে জল বের হয়ে যাচ্ছে।
আপনাকে পাড়ার কীর্তন শুনলাম, বেশ ভালো লাগলো।
চলো
এই কোন দিক যাই, হারাই গেছি রাস্তা।
আমি ওই রাস্তা দিয়ে তখন আইছি, তারপর ঘুরে গেছি, আমি নিজেদের রাস্তা দিয়ে গেছি।
নিজেদের পাড়ার ভিতর বাড়ি ওই সামনে, কিন্তু তাই যাবো ভুলে যাচ্ছে। এটা একটা বাজার, এটা একটা বাজার, প্রত্যেক বছর এখানে কীর্তন হয় ওই মাথায়।
বিয়া দিয়ে দেবো, কে দেবো আমি?
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থাকো চ্যানেলটার। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.